সারা বাংলাদেশ শোয়েবের ঝাঁজ খেয়েছে। শোয়েবকে চিনেন? সানভির বাবা, that means পাঙ্গাস মাছ মুখী তনি আফার প্রথম হাজবেন্ড শোয়েব ভাই কিন্তু সবাইকে ঝাঁজ খাইয়েছে। সেই ঝাঁজকে আমরা একটু মানে ঝালাই পালাই করবো। এই জন্য আমি হলুদ ড্রেস পরে এসেছি আজকে আপনাদের সামনে। মৌ সুলতানা মিথ্যা বলে নাই। মৌ সুলতানার প্রতিটা কথা প্রমাণ করেছি আমরা যে আমরা প্রতিটা কথা সত্য বলেছি। আজকে লাইভে এসে দেখেন সানভির বাবা কিন্তু সমস্ত কিছু বলেছে, যেখানে তনি প্রত্যেকটা বিষয়ে আপনাদেরকে মিথ্যা বলেছে, প্রত্যেকটা বিষয়ে সে ঘোল খাইয়েছে পাবলিককে। এখন সে কি বলে যে লাইভে আমরা আননেসেসারি বিষয়ে কথা বলবো না, লাইভে আমরা শুধু ড্রেস নিয়ে কথা বলবো। অথচ তার লাইভে ছিল অন্য বিষয় নিয়ে কথা বলার। তার লাইভ ছিল হচ্ছে কমেন্ট পড়া আর কমেন্টের অশ্লীল উত্তর দেওয়া। আর সবচেয়ে বড় কথা, সে ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটারদেরকে ইনবক্সে ইনবক্সে গিয়ে গিয়ে হুমকি দিচ্ছে, তাদেরকে জেল কাটাবে, জেলে দিবে। আমাকে আর আকাশ নিবিড়কে জেলে নাও আফা। ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটারদেরকে ভয় দেখিয়ে কি কি করবা, কি লাভ হবে? তোমার কি মনে হচ্ছে তাদেরকে আটকায় তুমি তোমার অপরাধের ফিরিস্তির লিস্ট একটুও কমাতে পারবা? পারবা না। কারণ তোমার অপরাধের যে লিস্টটা সেটা একদম ফুলফিল হয়ে গেছে। ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটাররা তোমার ফিরিস্তির কিছুই জানে না। জানি আমি, জানে Akash Nibir, জানে আরো চ্যানেলগুলা, যারা সময় মতো সব ফ্লাশ করবে। তুমি কয়জনের মুখ আটকাবা আফা? ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটাররা কিছুই জানে না, বিশ্বাস করো আফা। ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার আমরা যে কথাগুলো বলি এগুলোকেই কাটিং সাটিং করে জাস্ট আপলোড করে এতটুকুন। তারা কিচ্ছু জানে না, তাদেরকে হুমকি দিচ্ছ তুমি, তাদেরকে হুমকি দিচ্ছ জেল কাটাবা। বাংলাদেশে তুমি একজন পাঙ্গাস মাছ মুখী, আর কেউ নাই বাংলাদেশে। এগুলো কি করতেছো? এগুলো কি করতেছো? মানুষকে হুমকি দিচ্ছ, কি লিখছো? আজকে তো আকাশ নিবিড়ের নামে মামলা করলাম, তো আপনি আর বাকি থাকবেন কেন? জেলে যাইতে আর 2 দিন ওয়েট করো আফা। ও আফা, আমি একটু জেলে যাইতে চাই। জেলের ভাত কোনোদিন খাই নাই। জেলে নিতে হলে আমাকে নাও, জেলে নিতে হলে আকাশ নিবিড়কে নাও। কেন ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটারদেরকে হুমকি দিয়ে বেড়াচ্ছ? তুমি কি ভাবতেছো তোমার ভাতাররা এখন পর্যন্ত বাংলাদেশে আছে? হ্যাঁ, আর থাকলে তাই কি?
আওয়ামী লীগ কিন্তু গেছে গা। আওয়ামী লীগ কিন্তু গেছে গা।
থাকলে তাতে কি?
বঙ্গবন্ধুর আমল কিন্তু পলাইছে।
হ্যাঁ, সত্য বলতে আমরা ভয় পাই না।
আফা।
মামলা আমার নামে দাও, মামলা আকাশের নামে দাও। আকাশ তো ঢাকায়, আমাকে না হয় বলতেছো আমি পালায় আছি, পালায় আছি, দেশে আয় দেশে আয়, এগুলো বলছো না? আচ্ছা ধরলাম আমি পালায় আছি, আকাশ তো পালায় নাই, আকাশ ওপেনলি আছে, আকাশ আকাশের বাসায় আছে, আকাশ প্রতিদিন তার কাজ করছে। আকাশকে নাও, জেলে নাও। তোমার কত হ্যাডম
বলো আজকে কোথায় গেছি?
আফা। হ্যাঁ, আর আজকে আকাশ কোথায় গেছে জানো?
আকাশ কোথায় গেছে বলো আজকে? <chuckles>
কাজী অফিসে গেছে, কাজী পালাইছে। তোমার সাক্ষীদের ধরতে গেছে, সাক্ষীরা পালাইছে। কেন পালায়? কেন পালায় তারা? কিসের জন্য পালায়? কিসের ভয়ে পালায়?
পানি বের করছি একটু পানি, তুই খাবি কি? পানি নাই তো।
আমাদের সাথে কি আরো কেউ যুক্ত হচ্ছে? কাইস ভাইয়া, হ্যালো কাইস ভাইয়া।
না। না।
জি আপু, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
কায়েস কোথায় গেছিল আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন? কাইস ভাই কোথায় গেছেন বলেন, আমি শুনি একটু।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আপু।
আজকে আমরা মূলত গিয়েছিলাম হচ্ছে আ অনেকেই জানেন যে আমরা গতকালকে হচ্ছে যে Sanves by tony র যে আমরা ওই ওনার বাচ্চার যে কাগজটা পেয়েছিলাম, বার্থ সার্টিফিকেট। তো ওটা হচ্ছে আমরা তখন আজকে তদন্তে গিয়েছিলাম মূলত কাজী অফিসকে খোঁজার জন্য। তো আমরা দুপুরে হচ্ছে রওনা দিয়েছি কাজী অফিসের উদ্দেশ্যে। ওই যে ঠিকানা ছিল সেই ঠিকানা অনুযায়ী আমরা হচ্ছে কাফরুলে গিয়েছিলাম সম্ভবত, না আকাশ ভাই?
কাফরুল।
এরিয়াটা কোথায়? কাফরুল। আচ্ছা, কাফরুলে ইব্রাহিমপুর।
আচ্ছা।
হ্যাঁ, আমার এখন মনে পড়েছে।
আচ্ছা।
ইব্রাহিমপুর পুকুরপাড় ওই এরিয়াতে। তো আমরা ওখানে যাওয়ার পরে হচ্ছে কাজী অফিসে গেলাম। রীতিমতো যাওয়ার পরে আমরা অনেকক্ষণ বসেছিলাম। যে কাজী হচ্ছে বিয়ে পড়িয়েছিল সে হ্যাঁ,
আমি ঘুমায় গেছি। আমি আজকে ঘুমায় গেছি। <chuckles>
হ্যাঁ, প্রায় ১ ঘন্টার উপরে ঘুমাইছেন আপনি। তো ওইখানে যাওয়ার পরে হচ্ছে আমরা কাজীর জন্য ওয়েট করছিলাম। তো উনি আসছিল না। পরে মাগরিবের ঠিক যখন মাগরিবের আয়োজন দিয়েছে উনি তখন আসে। আসার পরে আমরা উনার সাথে খুব অল্প সময় ১ মিনিটের মতো কথা বলার সুযোগ পাইনি। শুধু আমরা তাকে বলেছিলাম যে আমাদের যে একটা বিয়ের কাবিননামা রেজিস্ট্রেশনের ইয়েটা লাগবে, কপিটা লাগবে। তো উনারা তখন আমাকে হচ্ছে সাথে, সাথে উনারা খুব সাপোর্টিভ ছিল।
শুধু নামটা দেখে আসলে পলাইছে।
হ্যাঁ, তো উনারা খুব সাপোর্টিভ ছিল যার কারণে আসলে যখন আমরা হচ্ছে ওনাকে ওই যে নাম্বারটা দিয়েছিলাম যে রেজিস্ট্রেশন নাম্বারটা, দেওয়ার সাথে, সাথে উনারা আমাদেরকে ওই যে বই বের করে দিল। তো আমরা তখন রীতিমতো একটা ছবি তুলে নেই। তো পরে ছবি তোলার পরে এরপরে আমরা গিয়েছিলাম হচ্ছে পশ্চিম সেনপাড়া।
কি কায়েস ভাই কি আটকে গেল?
বলতেছিল।
ইন্টারনেট প্রবলেম। হ্যাঁ, ইন্টারনেট প্রবলেম হয়তো আটকে গেছে আপনার লাইভটা।
আচ্ছা বলুন, সমস্যা আসুক। তবে আজকে হচ্ছে যে বেশি ভালো লাগছে যে সানভীর প্রথম সানভীর বাবা ইমোশনাল। আমি কিন্তু জানতাম না যে উনি লাইভে আসছে। তো আমি যতটা পারছি, আমি শুধু এতটুকু বলবো, ও যাকেই মামলার ভয় দেখাক, যত কিছুই করুক, আমরা তাদেরকে সাপোর্ট দিব। আমাদের কোটি টাকা নাই, টাকার।
কিন্তু আজকে দেখছো আকাশ, শোয়েব ভাইয়া কিন্তু যথেষ্ট জেন্টল, ব্রিলিয়ান্ট, দেন সোভার একজন মানুষ। ওনার কথাবার্তাতে কিন্তু বোঝা গেছে খুবই ভদ্রলোক এবং উনি তনিকে ভালোবাসে, এখনো স্টিল ভালোবাসে।
হ্যাঁ, ঠিক।
ওনার চোখ মুখ বলে দিচ্ছিল। উনি চাইলে অনেক অনেক ভাবে কথা বলতে পারতো, উত্তেজিত হয়ে কথা বলতে পারতো, কিন্তু উনি কি সুন্দর করে ঠান্ডা মাথায় কথা বলেছে। আমার মনে হয় এত কিছু পরে এত ঠান্ডা থাকা সবার পক্ষে পসিবল না।
ঠিক।
আর উনি ওনার মেয়েকে কতটা ভালোবাসে, আমি এই লাইভের মাধ্যমে বলতে চাই, শোয়েব ভাইয়া আমাকে কিন্তু লন্ডন থেকে প্রতিদিন এই মেসেজটা করে যে আপু যেভাবে হোক সানভির বাবাকে খুঁজে বের করেন, সানভিকে রেস্কিউ করতে বলেন। সানভি তনির কাছে নিরাপদ না, যেমন বর্ষার কাছে তার মেয়ে নিরাপদ না। তো বর্ষার মেয়ের যে তারও বাবা বেঁচে আছে, সেও তাকে রেস্কিউ করেনি। সামহাও আমরা শুনেছি যে না, সানভির বাবারা খুব ভালো ফ্যামিলি থেকে বিলং করে, তারা খুব স্বনামধন্য ফ্যামিলি।
এবং সানভি তার বাবার কাছে যাতায়াত করে। সেই জায়গা থেকে সবারই একটা এক্সপেকটেশন যে আপনি সানভিকে রেস্কিউ করবেন এই পাঙ্গাস পাঁচমুখী তনি আফার কাছ থেকে, কারণ আফা এমন কোনো খারাপ কাজ না। আমার থেকে আপনি ভালো জানেন শোয়েব ভাইয়া, যদি আমার লাইফটা আপনি দেখেন, আমার থেকে কিন্তু আপনি ভালো জানেন যে তনি কতটা ডেঞ্জারাস। আর তনি কি বলে, তুহিন ভাইয়াকে আমি চিনি না। তুহিনের কিন্তু আরেক নাম রাসেল, এটা কি জানো আকাশ? যত রাসেল
হুম।
যত বাটপার।
রাসেল হ্যাঁ, রাসেল আহমেদ তুহিন, মানে রাষ্ট্রপতির যে মেজর ছেলে তার নাম হচ্ছে রাসেল আহমেদ তুহিন বা রাসেল এই মানে মাঝখানে আরেকটা কিছু আছে।
হ্যাঁ, জানি। আচ্ছা, আমি তোমার এটা থেকে আমি শুধু অল্প একটু ইনফরমেশন দেই যে তনি আফা আপনাকে যে হচ্ছে টাকা পয়সা দিত, যে এমনকি যে কি বলে কোন হোটেলে থাকতেন, কোন হোটেলে নিয়ে যেত, যে দালাল, ওকে আমরা বের করে ফেলছি। আমরা কোন লেভেলের খেলোয়াড় এবার আপনি বোঝেন। আপনি কাকে মামলা দিবেন? আপনি তো আমার ঠিকানাই জানেন না। ঠিকানা লাগলে আমাকে SMS দিয়েন। আপনাকে বলছি না যে আপনার তলানির যে লাল ইয়ে আছে না, ওটা বের করে ফেলবো। জাস্ট আজকে শোয়েব আপনার হচ্ছে যে প্রথম স্বামী এটা দিল, আমরা তো ধামাকাই দেইনি। বললাম না আপনার, আমরা জাস্ট 36 জায়গায় চার পা দেখালাম কেবল আজকে।
কিছু দেই নাই আমরা কিছু দেই নাই।
আপনাকে ধুকো ধুকো মারবো বললাম না।
আমরা কিচ্ছু দেখাইনি। আমি বারবার বলেছিলাম, আমি 3 মাস আগে থেকেই তনিকে বারবার বলেছিলাম আমার কাছে সব প্রমাণ আছে, আমি প্রয়োজনে জায়গা মতো প্রমাণগুলো দিব। দর্শক আমাকে, অডিয়েন্স আমাকে বাজে ভাষায় কথা বলেছে, দর্শক আমাকে নানা রকম কথা বলেছে। আমি বলেছি যে না, আমার যতটুকুন দেওয়ার আমি দিয়েছি, আমার প্রমাণ দেওয়ার কিছু নাই, তনি আফা নিজেকে নির্দোষ প্রমাণ করুক। এখন আজকে যখন শোয়েব ভাই কথা বলছে, ফাহিমের কাছ থেকে তার ল্যাপটপ, পেন ড্রাইভ, তার মোবাইল সমস্ত কিছু সিজ করে ছেলেটাকে আধা ল্যাংটা করে বের করে দেওয়া হয়েছিল। লাইক আধা ল্যাংটাই বলে, হাফ প্যান্ট পরা মানে আধা ল্যাংটা। এখন এই ছেলেটার mobile, laptop, pen drive seize করার কি মানে? এমন কি ছিল তার কাছে? এখন ফাহিম যে কথা বলবে, কিসের ভিত্তিতে কথা বলবে? মুখের ভিত্তিতে? আমাদের মতো ফাহিমের হয়তো কনফিডেন্ট লেভেলটা এত এত বেশি না, যার কারণে ফাহিম বলছে না।
কমেন্ট পড়তে হবে একটু। চলো না। আজকে কিন্তু
অথবা ফাহিমকে টাকা দিয়ে কেনা হয়েছে, যে কোনো একটা। আচ্ছা, খেলা জমে উঠেছে মাঠে, তনি নটি এখন পালাবি কই? তনির কাপড় বেচা শুধুমাত্র একটা I wash, Shabnam একা। শুধু I wash না, ওইটা ছিল একটা হচ্ছে মানে খেলার মাঠ, সেখানে ও খেলতো সবাইকে নিয়ে। সত্য কোনোদিনও চেপে রাখা যায় না। মঞ্জুয়ারা নিত আপু, সত্য তো চেপে রাখা যায় না। দেখেন সে কিন্তু তার গলার জোর লাইভে কমে গেছে, এখন ইনবক্সে ইনবক্সে মানুষকে হুমকি দিচ্ছে। দেখেন খুব ছোট একজন কন্টেন্ট ক্রিয়েটারকে সে কি জেলে যাওয়ার ভয় দেখাইছে, এটা নিয়ে তাদের হাজবেন্ড ওয়াইফে লেগে গেছে। আপনারা একটু দেখেন, এটা বলবে এডিট করা, তো এটা এডিট করা না। হ্যাঁ, রুবায়েত ফাতেমা তনি আইডি থেকে সে বলেছে জেলে যাইতে আর 2 দিন ওয়েট করো। কেন রে বাবা, আমাকে হুমকি দাও? আমার ফেসবুক আইডি আছে, আমার নাম্বার আছে, ঢাকাতে আমার ফ্যামিলি, আমাদেরকে হুমকি দাও। তুমি কেন ছোট কন্টেন্ট ক্রিয়েটারদেরকে দিচ্ছ কেন? আসসালামু আলাইকুম ভাই আপু। ওয়ালাইকুম আসসালাম। তো আজকে শোয়েব ভাইয়ার ভিডিও দেখার পর নিশ্চয়ই আপনারা ক্লিয়ার হয়ে গেছেন যে আমরা মিথ্যা ছিলাম না, আমরা আগেও মিথ্যা বলিনি, এখনো বলি না। আকাশ ভাই, সত্যের জয় হোক, তনির সত্য প্রকাশিত হোক। তনির আর কি সত্য চান আপনারা বলেন? তনির সব সত্য কিন্তু প্রকাশ হয়ে গেছে অলরেডি। তনি মিথ্যাবাদী, বাটপার, চিটার, কালো টাকা সাদা করে, টাকা পাচার করে। এই 4-5টা ব্লেম আমি তাকে করেছিলাম, এগুলোকে ব্লেম বলে না, প্রত্যেকটা ব্লেম সত্যি প্রমাণিত হয়েছে। সানবীর বাবা তার লাইভে কি বলেছে, তুমি কিভাবে কার ঘাড়ে পাড়া দিয়ে এত দূর এসেছো আমি তো সব জানি। শোয়েব ভাইয়া সবই জানে।
কিন্তু সে জেন্টেল, তার মেয়ে যেহেতু তার কাছে ছিল। শোয়েব ভাই আরেকটি কথা বলেছে যে এগ্রিমেন্ট করে মেয়েকে নিয়ে গেছো, তার মানে এই মেয়ের প্রতি সে কোনো দাবি করতে পারবে না, মামলা করতে পারবে না, এরকম একটা এগ্রিমেন্টে সই করতে বাধ্য করেছিল শোয়েবকে, যার কারণে শোয়েব ভাই হয়তো মেয়েকে নিতে পারতেছে না। বাট যখন একজন বাবা তার মেয়ের নিরাপত্তা চাইবে আইনের কাছে, আইন অবশ্যই তাকে হেল্প করবে। শোয়েব ভাইকে আমি বলবো আপনি আইনের কাছে হেল্প চান, আইন আপনার মেয়েকে আপনাকে দিবে, না হলে আপনার অদূর ভবিষ্যৎ 5 বছর পরে, সানভির বয়স এখন হয়তো 12 বা 13, সানভির বয়স 16-17 হইতে হতে সানভি দেখবেন কান্না করে আপনার কাছে বলবে, বাবা তুমি তখন কেন আমাকে রেস্কিউ করো নাই? কারণ লন্ডন থেকে বারবার আমাদেরকে মেসেজ দেওয়া হচ্ছে যে তনির কাছে তার মেয়ে নিরাপদ নয়। আর এই রাসেল চোরা টাকলা রাসেল, সে হচ্ছে বাচ্চা মেয়েদের বিক্রি করার কারিগর। ইউএসএ লন্ডনে সে বাচ্চা মেয়েদের বিক্রি করে, 14-15 বছর মেয়েদের সে বিক্রি করে, ডাইরেক্ট বলে মানুষ যে সে এগুলারই ব্যবসা করে। আর তনি হচ্ছে সেই চক্রের একজন সদস্য। যে মহিলা টাকার লোভে সব করতে পারে, সে নিজের মেয়েকেও বিক্রি করতে পারে, এটা আপনি জানেন শোয়েব ভাইয়া। সো আমি বলবো আপনার মেয়ের নিরাপত্তা আপনি প্রদান করুন বাবা হিসেবে। সানভীর বাবা যথেষ্ট ভদ্রলোক, সংযত হয়ে কথা বলেছে, উনি ঠিক বলেছেন। তনি তেল আর উনি পানি, কুকামে তেল লাগে, জীবন বাঁচাতে পানি লাগে, এটাই ঠিক। সেটাই আমি বললাম একটু আগে যে শোয়েব ভাইয়া হচ্ছে যথেষ্ট জেন্টাল এন্ড ভদ্রলোক, যার কারণে উনি খুব সুন্দর করে কথা বলেছে, কথাগুলো বলেছে। তো কুকাম করতে তেল লাগে, জীবন বাঁচাতে পানি লাগে, ওনার এই কথাটা আমারও খুবই ভালো লাগছে যে ও হচ্ছে তেল আমি পানি। শোয়েব ভাই সব জানে, শোয়েব ভাই তনিকে ভালোবাসে, ভালোবেসে বিয়ে করেছিল। তনি কিন্তু অনার্স পড়েছে তাদের বাড়ি থেকে। তনির সাথে শোয়েব ভাইয়ার ডিভোর্স হয়েছে 18 সালে, আর বিয়ে হয়েছিল 13 সালে, সানভি হয়েছিল 14 সালে। লাইভে এসেও কি বলেছিল, 1.5 বছর সংসার করে আমি 7 মাসের মেয়ে নিয়ে ওদের বাড়ি থেকে বের হয়ে আসছি, আমাকে ঠিক মতো খাইতে দেওয়া হতো না, তারপরে আমার জীবনটা ছিল খেলার পুতুলের মতো, আর একজনের হাতের পুতুল ছিলাম আমি, তাদের কথা মতো আমাকে খাইতে হতো, ঘুমাতে হতো, এগুলো বলছে লাইভে এসে তনি। লাইভেও বলছে এবং সে ইয়েতে বলছে, টক শোতে বলছে যে বিয়ে মানে আমি বুঝতাম না তখন, বিয়ে মানে আরেকজনের হাতের পুতুল হয়ে যাওয়া, আরেকজনের ইচ্ছা মতন খাবার খাওয়া, ঘুমানো। তার মানে শোয়েব ভাইয়া তাকে খুব টাইট দিত বা খাবার ঠিক মতো দিত কি দিত না, এগুলো নিয়ে সে বলেছে, এগুলোর এভিডেন্স তো আছে ফেসবুকে, তাই না, আমাদের কাছেও আছে। সে পাবলিকলি এগুলো বলেছে। অথচ আজকে এবং সে একটা লাইভে বলেছিল যে তাকে নাকি হসপিটালের বারান্দায় শোয়ায় রাখা হয়েছিল সানভি হওয়ার সময় বা সানভি প্রেগনেন্টের সময়। আজকে কিন্তু শোয়েব ভাইয়া ক্লিয়ার করেছে যে তাকে খুব ভালো একটি হসপিটালে সানভির চিকিৎসা করাইছে, কত টাকা দিয়ে করাইছে। সো